আসসালামু আলাইকুম, Bd halchal-এর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, আশা করি আপনাদের আমি বর্তমান যে ইউটিউবার আছে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা, এটাকে আপনারা রোস্টিং থেকে শুরু করে যে যে দেশটি থেকেই দেখুন না কেন, আমি আসলে আপনাদের মতোই একজন ভিউ ছিলাম, আপনাদের মতোই আমি বিভিন্ন ইউটিউবারদের ইউটিউব দেখতাম, বাট ওদের বর্তমান ইউটিউব চ্যানেলগুলোতে আসলে শেখার মতো কিছু নেই। আমি দেখলাম ওরা দিনকে দিন এমন কিছু প্রমোট করছে যেটা আমাদের ধর্ম, আমাদের কালচার, আমাদের সমাজটাকে ওরা আসলে মানে কুৎসিত করে ফেলছে। ওরা এমন কিছু উপস্থাপন করছে, এমন কিছু প্রমোট করছে যেগুলি আসলে সত্যি আপত্তিকর, সত্যি এগুলা মেনে নেওয়া একজন সাধারণ সচেতন মানুষ হিসাবে কিছুতেই সম্ভব নয়। আর আমরা যখন ওদেরকে নিয়ে সমালোচনা করে, ওদেরকে নিয়ে কথা বলি কিংবা মেসেজ করি, কথা যারা বলে তাদেরকে তো আমরা রোস্টিং হিসাবে আখ্যায়িত করেছি কিংবা মানুষ দেখে। তো যাই হোক, আমার এই চ্যানেলটিকে আপনারা যে হিসাবেই দেখুন না কেন, মনে রাখবেন আমি আপনাদের মতোই একজন সাধারণ ভিউয়ার্স ছিলাম। ওদের এসব দেখে অতিষ্ঠ হয়ে অবশেষে আমার আগে একটি চ্যানেল ছিল পমপম আপা, তার থেকে আমি সেই চ্যানেলটি যত্রতত্রভাবে এভাবে অতিষ্ঠ হয়ে একসময় একটি চ্যানেল খুললাম, মানে যেন তেনভাবে একটি চ্যানেল খুলেছিলাম, বাট সেই চ্যানেলটিকে আপনারা এত বেশি বেশি ভালোবাসা দিয়েছিলেন, সত্যি আমি আবার আপনাদের মাঝে ফিরে আসতে বাধ্য হলাম। যদিও এতদিন বিভিন্ন কারণবশত আসতে পারিনি। তারপর যখন ওদের এসব মানে কাজগুলা দেখতে দেখতে না নিজেকে মনে হলো আর বসে থাকা সম্ভব নয়। বিশেষ করে এই যে শারমিন কিছুদিন আগে বিয়ে করলো, আমরা এখন দেখতে পাচ্ছি শারমিনের হাজবেন্ড আত্মহত্যা করতে গিয়েছিল, যেটা লাইভ শোতে অনেকেই দেখেছে, যদিও আমার দেখার সৌভাগ্য হয়নি, বাট পরবর্তীতে যখন বিভিন্নভাবে জানতে পারলাম এবং রাজ মানে শারমিনের হাজবেন্ড এসে যখন খুব সুন্দরভাবে তার বাবা মাকে নিয়ে ব্যাখ্যা দিতে থাকলো কেন সে আত্মহত্যা করতে গিয়েছিল, তখন আসলে মনে হলো যে আর বেশি বসে থাকা ঠিক হবে না। ওরা তো আসলে ব্যাধি, ওরা ইউটিউবার আজকাল সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। সবাই নয়, বেশিরভাগ ইউটিউবার, বিশেষ করে যারা লাইফ স্টাইল দেখায়, প্রতিদিনের ব্লগ করে সোশ্যাল মিডিয়াতে, তাদের আসলে বয়কট করার সময় হয়েছে, তাদেরকে নিয়ে আলোচনা করার সময় হয়েছে। আমরা কাদেরকে দেখছি, আমরা কাদেরকে দেখে টাকা দিচ্ছি, ডলার দিচ্ছি, কারা এসব অথর্ব, অথর্ব তো আমরাই তৈরি করছি। হ্যাঁ, আমরাই তৈরি করছি। আমরা ভিউয়ার্সরা তাদেরকে দেখছি, তাদেরকে কাজে কর্ম থেকে বের করে এনে এসব নাটকবাজি দেখার জন্য আমরা যেন বসে থাকি। এই যে রাজ কিছুদিন আগে বিয়ে করলো, বউ নিয়ে খুব সুখী সুখী ভাব দেখালো, বউ তাকে এটা ওটা গিফট করেছে, মোটর সাইকেল, কখনো আবার কি যেন গিফট করলো, আইফোন, হ্যাঁ আইফোন গিফট করলো, মোটরসাইকেল গিফট করলো, সুখী সুখী ভাব সে তারা আর কি, মানে কি বলবো, যখন তারা হানিমুন না কি যেন একটি ছোটোখাটো জায়গায় ঘুরে আসলো, তখন যেসব অঙ্গভঙ্গিগুলা, যেসব নাটকবাজি নায়ক নায়িকা ভাবগুলা করছিল শারমিন এবং রাজ, বিশেষ করে শারমিনের উদ্যোগটা ওখানে বেশি ছিল রাজের চাইতে। রাজ আমরা কখনো কখনো দেখেছি। তো যাই হোক, যতটুকু জানতে পারলাম যে রাজের আগে বিয়ে ছিল, অতীত আছে, এবং সেটা শারমিনেরও আছে অতীতটা, যেটা রাজ গতদিনে ক্লিয়ার করেছে যে তারও অতীত আছে, শারমিনেরও অতীত আছে, তারা দুজন দুজনকে জেনেই বিয়ে করেছে। তাহলে বাবা কেন তোরা এরকম নাটকবাজি শুরু করেছিস? রাজ, তোমাকে বলবো, তুমি যে ঢংটা বর্তমানে করছো, যে নাটকটা বর্তমানে করছো, তা কিন্তু খুব স্পষ্ট হয়ে গিয়েছে। তোমরা নাটকবাজ একটা ফ্যামিলি। তুমি আসলে নাটক তোমাকে দিয়ে করানো হচ্ছে। শারমিনের ভিউ কমে গিয়েছে, তোমাদের ভিউ কমে গিয়েছে, তোমাদের এখন টাকা দরকার। তোমরা তোমাদের মানে আইফোন হারিয়ে গিয়েছে, যতটা জানতে পারলাম শারমিনের, সেটা কিনতে হবে। তোমার এই যে গিফটগুলা দিয়েছে শারমিন, মোটরসাইকেল, আইফোন, এগুলার জন্য বিশাল একটা অঙ্কের টাকা বেরিয়ে গিয়েছে, বিয়েতে বিশাল বিশাল খরচ করেছো। সেই নাটকবাজি তৈরি করার জন্য তুমি কি শুরু করেছো? আত্মহত্যামূলক একটা কি করলা, লাইভ শো করলা, যেটা দেখে দর্শকরা হা হুতোষ করলো। তোমাদের ওখানে একদিনেই তোমার সাবস্ক্রাইব বেরিয়ে গেল, যেটা তোমার 16 পয়েন্ট কত ছিল, এখন প্রায় 18-র কাছাকাছি চলে গিয়েছে। তো এই নাটকবাজিগুলো না আসলে মানে সচেতন যারা তারা বোঝে, যারা কিন্তু সবাইকে আমরা সচেতন, সবাইকে আমরা অত গভীরে দেখি, তাদের নাটকটাই বেশিরভাগ জনগণ দেখছি, তাদেরকে ডলার দিচ্ছি। আসলে এটা কি ঠিক হচ্ছে? তাদেরকে এই যে তারা বসে বসে খাওয়ার একটা রাস্তা পেয়েছে, তারা নাটকের স্ক্রিপ্ট তৈরি করে, সেই স্ক্রিপ্টগুলা তারা আমাদের সামনে শো করে। তাদের লাইফ স্টাইলগুলো আসলে নাটকের মতো, ধারাবাহিক নাটকের মতো। তারা যখন টাকার দরকার হয়, বেশি টাকার দরকার হয়, তারা তখন বিভিন্ন স্ক্রিপ্ট তৈরি করে, যেটা দর্শকদের মাঝে টান টান উত্তেজনা থাকবে। আমরা সবাই এখন হুমড়ি খেয়ে রাজের ওই চ্যানেলটিকে বড় করব, রাজ কি বলছে দেখব, রাজ কি বলছে শুনবো, আত্মহত্যা কেন করতে গেল, কি অবস্থা, তাদেরকে ডিভোর্স হতে যাচ্ছে, তাদেরকে এটা হতে যাচ্ছে, ওটা হতে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যদি রাজ নাটক না করবে, প্রথম দিন দেখলাম আমরা শারমিনকে ভীষণভাবে অপমান অপদস্থ করলো। শারমিন তার জীবনে কি কি করেছে, শারমিন কথা শোনেনি, শারমিন এটা করেছে ওটা করেছে, তার মা বলল শারমিন যা করেছে তা শুনলে এটা হবে ওটা হবে। পরের দিন কিন্তু শারমিন কি হলো, রাজ এসে শারমিনকে সাধু বলল এবং শারমিনকে বলল শারমিনের কোনো দোষ না, শারমিনের জন্য তার রাস্তা সব সময় খোলা আছে। যদিও প্রথম দিন বলেছিল শারমিন, তার মানে কি দর্শক এখানে কিন্তু একটা ফাঁকা রেখেই গিয়েছে। রাজ কিন্তু বলেই দিয়েছে তাকে সে যখন আসবে তখন তাকে গ্রহণ করবে, অর্থাৎ 3-4 মাস এইভাবে তাদের এই এলোমেলো ভাবটা দেখার জন্য আমরা তাকে প্রচুর ভিউ দেব। এই নিয়ে তারা দীর্ঘ একটা টাকা ডলার ইনকাম করবে। তারপর যখন মনে করবে যে স্ক্রিপ্টটা আর দর্শক খাচ্ছে না কিংবা দর্শক এটাকে ইন্টারেস্ট হারিয়ে ফেলছে, তখন তারা হুট করে চলে আসবে বাসায়। শারমিন এসে দুজনকে আবার পুনরায় এই সুখী সুখী ভাব, সুখী সুখী নাটক দেখাবে। এই যে এগুলা দেখার জন্য কি আমরা বসে আছি? তোদের নাটক স্ক্রিপ্ট তৈরি আমরা বুঝে গিয়েছি, আমরা বুঝে গিয়েছি। শুধু তাই না, এই যে দেখেন তারা কি করে, এক একজন পেটের বাচ্চা আজকে খালাস করে, কালকে তার নামে একটা চ্যানেল খুলে দেয়। আমরা দেখেছি মরিয়মের বোন কি যেন মান্নাত, তার নামে রোজ না কি যেন তার নামে একটা চ্যানেল খুলে বসেছে। মেয়ের 1 বছর বয়স হলো না, একটা চ্যানেল খুলে দিয়েছে, আর একদিনেই তার কি হলো, সেই চ্যানেলটা হাজার হাজার ভিউ সেখানে দেখা দিয়েছে। এই তো আমাদের অবস্থা। ওরা আসলে কি বলবো, আমরা ভিউয়ার্সরা আসলে এতটাই বোকা হয়ে গিয়েছি, ওদেরকে আমরা বসে বসে খাওয়ার ওয়েটা করে দিচ্ছি। ওদেরকে মানে প্রবাসীরা কষ্ট করছে টাকা উপার্জন করে, প্রবাসীরা সব কিছু আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে ডলার কামাচ্ছে, আর এরা নাটকবাজি করে ডলার কামাচ্ছে। এই যে তানজিলা যেসব কর্মকাণ্ডগুলা করে থাকে সেগুলা কি তানজিলা বলেন কিংবা এই যে ওদের ফ্যামিলি যারাই হোক, হ্যাঁ আমি আর আজকে আর সমালোচনা করব না ওদেরকে নিয়ে, আমি আজকের মতো এখানেই রাখবো। আপনারা চ্যানেলটিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যান, ইনশাল্লাহ কথা হবে পরবর্তীতে। আসছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই শুধু সাবস্ক্রাইব করুন, দেখুন ধামাক্কা ধামাক্কা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে আবারও লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি।